জান্নাতুল বাকিতে বিশ্ব নবীর অসংখ্য সাহাবা শুয়ে রয়েছে ওদের কবরের উপরে একটা পাথর বাংলাদেশে এরকম বিল্ডিং উড়াচ্ছেন কারণটা কি ওরা কি বিশ্ব নবীর সাহাবিদের চাইতে দামি বিশ্ব নবীর এতগুলো সাহাবা জান্নাতুল বাকির মধ্যে শুয়ে রয়েছে ওদের কবরের মধ্যে একটা পাথর যদি ইচ্ছা করতো ওদের কবরকে সোনা রূপা দিয়া মুজাইদ করে বানাইতে পারতো কিন্তু আসলে আল্লাহ কোরআনে বলছে কবরের কোন বুজুর্গি নাই বুজুর্গি হচ্ছে আমলের আল্লাপা কোরআনে স্পষ্ট বলছে মহাসমুদ্রের ভিতরে সাতার না জানা ব্যক্তি যেমন অসহায় কবরে যে ব্যক্তি শুয়ে গেছে সে যত বড় আল্লাহর অলি হোক সে তেমনই অসহায় কেন হাসরের ময়দান আল্লাহ কোরআন স্পষ্ট বলছে আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম সারা প্রত্যেকটা নবী বলবে ইয়া নাফসি ইয়া নাফসি তাহলে এই ওদের বাবা বা অলিরা কিভাবে জান্নাতে নিবে এই বেটা গাছা কর বেটা বদমাইশ কোরআন নাই হাদিস নাই ফরকালের চিন্তা নাই আই কয় আমরা মাজারের ভক্ত অলি তোমরা মাজার ভক্ত মাজার পূজারি অলিদের ভক্ত না তোমরা শাহজালাল শাহ পরান আব্দুল কাদের জিলানের অনুসারী না তোমরা শয়তানের অনুসারী ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব মাজার পূজারীদেরকে সাহেস্তা করা এত করে যদি আমরা মারা যাই আমরা শহীদ আর ওরা বুঝেল আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই অত্যন্ত দুঃখ লাগে আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এক ধরনের তেল বা সুশীল সমাজ বাইরেছে মাজার বাংশে আস্তাক ফুরুল্লা আস্তাক ফুরুল্লা কেন মাজার বাংশে আরে ভাই কবরের উপরে বিল্ডিং ভাঙ্গার নির্দেশ দিচ্ছে রাবুল আলমিন আল্লাহ আপনি কত বড় নাস্তিক বুদ্ধিজীবী আপনি মাজার বাংশে নিষেধ করেন কেন আমি বলছি না যে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে ব্যাঙ্গে গুটি গুটি করে দেওয়া এখানে উগ্রবাদের গন্ধ পাও মৌলবাদের গন্ধ পাও তাইলে আল্লাহর কোরআন নিয়ে বসো এই মাজার পূজারীরা আসো আমি বসবো তোমাদের সাথে যদি কোরআনে জাইজ দেখাইতে পারো মাজার এই থেকে আমিও কোনো মাজার অনুসারী হব। অতএব তোমাদের এই ভণ্ডামি তোমাদের এই ধান্দাবাজির বিরুদ্ধে কথা বলছিল বাংলাদেশের হাক্কানি আলেম মোলামা তোমরা তাদেরকে আবু জেল বলছিলা অর্থাৎ এজিদ যখন হাসান হুসাইনকে যখন এসিদের বাচ্চারা হত্যার ষড়যন্ত্র করে তখন অনেক নামদারি আলেম ছিল জালেম আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই আমি মনে করি আল্লাহর কসম খাইয়া বলতে পারি আমার ভাগ্য পরিবর্তনের মালিক একমাত্র আল্লাহ কোন ফিট কোন বাবা কোন আউলি আমার ভাগ্যের ভালো বা মন্দ কোনটাই করতে পারবে না একটা পাকা চুলকে বাঁকা করতে পারবে না কোনো অলিমিয়া আমরা অলিদেরকে সম্মান করি কেন তারা আমাদের জন্য ইসলামের সংবিধানকে রেখে গেছে এই জন্য আমরা অলিদের সম্মান করি এখন মাজার বাংলা কি শাহজালালীর ইতিহাস মুছা যাবে শাহপরানের ইতিহাস মুছা যাবে মাজারের সাথে শাহপরানের সম্পর্ক না শাহপরান আর শাহজালালের সম্পর্ক আল্লাহর সাথে আর মাজারের সাথে সম্পর্ক হচ্ছে খোদা তহিন আসনিকদের মিয়া। কেন আপনারা এখানে বারবার বলতেছেন অলিদের বিরুদ্ধে শাহজালাল শাহপরান তিনশো ষাট জন যে অলি আছে প্রত্যেকের সম্পর্ক ছিল আল্লাহর সাথে আর যারা মাজারের মধ্যে সেজদা দেয় পূজা করে এদের সম্পর্ক ইবলিশ শয়তানের সাথে এরা শয়তান এরা ব্যাক ভার কি হচ্ছে शेख হাসিনা প্যাসিজ হাসিনার আমলে হয়তো কেউ কথা বলতে পারে নাই কারণ शेख হাসিনা গোটা রাষ্ট্রটাকে জিম্মি করে রেখেছে আজকে আমি মুসলমান যেই দেশে মুয়াজ্জিনের আযান শুনে সূর্য উঠে যেই দেশে মুয়াজ্জিনের রাজান শুনে সূর্য ডুবে সেই দেশে কোরআনের পক্ষে আমি কেন কথা বলতে পারব না মাজার পূজারীদের কোনো দলিল নাই